আইকে বারমাইনে রুগী দামান কুশা সূরায়ে ইখলাস ওয়াল হামদু বাখা, সূরায়ে ইখলাস ওয়াল হামদু বাখা। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। ভাইরা আমার, সন্তানকে ডাক্তার বানান, আর্মি বানান, বিডিআর বানান, যাই বানান, যাই মন চায় আপনি বানান, কিন্তু ঘুষখোর বানায়েন না, কিন্তু ঘুষখোর বানায়েন না। আপনার সন্তানকে একটাকে মাদ্রাসায় দেন, তালিবুল ইলম বানান, একটাকে হক্কানি আলেম বানান, একটাকে হক্কানি হাফেজ বানান। সন্তানকে হাফেজ বানাতে পারেন নাই, সন্তানকে আলেম বানাতে পারেন নাই, নাতিটাকে বানান, নাতিটাকেও বানাতে পারেন নাই, অন্যের একটা সন্তান নিয়ে নিজের বাড়িতে খাওয়ান। মনে রাখবেন, এই সন্তানটাকে খাওয়ার কারণে, এই সন্তানটার প্রতি যত্ন নেওয়ার কারণে কিয়ামতের ময়দানে আপনার মিজানের পাল্লাকে আল্লাহ রাব্বুল আলামিন ভারী করে দিবেন। শুধু কয় হুজুর যতগুলো নেকামল করছে হুজুর, এই নেকামলের ওসিলায় আল্লাহ মাফ করে দিবে। কথা বলেন না কেন? বলে নেকামল কি? বলে সাড়ে সতেরো বছর তাফসির মাহফিলের মাহফিলগুলো বন্ধ করে দিয়েছি। কথা বলেন না কেন? এই সতেরো বছরে দুর্নীতি, চাঁদাবাজি যা কিছু ছিল আমরা সব হলো করেছি, হুজুর নেকামল হলো করেছি। সম্মানিত ভাইরা আমার, কোরআনের ছাত্র যদি হন, সন্তানকে যদি কোরআনের ছাত্র বানান, কোরআনের আলেম বানান, এই সন্তানের ওসিলায় আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে মাফ করে দিবেন। চিল্লিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, মান ক্বারাআল কোরআন ফাস্তাযহারাহু ফাআল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। রাওয়াহু তিরমিজি। আল্লাহু আকবার জোরে কোন। সন্তানকে কোরআনের আলেম বানাবেন, এই সন্তান কোরআনের হালালকে হালাল জেনে, কোরআনের হারামকে হারাম জেনে যখন এই চলবে, তখনই আপনার সংসারটা মেদিন মদিনায় পরিণত হয়ে যাবে। শুধু কয় হুজুর সন্তান আমারে মারে, হুজুর সন্তান আমাকে ভাত দেয় না, হুজুর সন্তান আমাকে দেখতে পারে না, হুজুর সন্তান আমার কোনো কথাই শোনে না। শুনবে কেমনে? ছোট থেকে তো সন্তানকে আপনি টুনটুনে টুনটুন শিখাইছেন, কথা বলেন না কেন? ছোট থেকেই তো আপনি কোরআনের শিক্ষায় সন্তানকে শিক্ষিত করতে পারেন নাই, এই কারণেই সন্তান আপনার উপরে ঝাঁটা তোলে।
কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা আজকের এই ওয়াজ থেকে নিয়ত করব, আমরা অন্তত আমরা আমরা অন্তত একটা ছেলেকে, একটা মেয়েকে আমরা হাফেজা আলেমা বানাবো। কথা বলুন ঠিক না না ঠিক? আমরা কি সকলে রাজি আছি ইনশাআল্লাহ? কি রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ভাইয়েরা আমার, মাদ্রাসার কারণে এই কথাগুলো আমি নিয়ে হলো আসলাম, তুললাম। কাল লাগান ওই যে বলছিলাম হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি উনি ওনার মাদ্রাসায় বাচ্চাদেরকে কোরআন পড়াচ্ছেন, দারাস দিচ্ছেন। সুবহানাল্লাহ বলবেন না? তালেবুল ইলমের মর্যাদা কেমন শুনুন, কোরআনের মর্যাদা কেমন শুনুন। ভাইয়েরা আমার, তালিবুল ইলমদের নাস্তা হয়ে গিয়েছে, নয়টার সময় বাচ্চারা ভাত খাবে। বাবুর্চি বিশাল বড় পাতিলে ডাইল পাক করে বাবুর্চি তার জোরলো সারার জন্য, হাজত সারার জন্য প্রসাব পায়খানায় গিয়েছে। ওই মাদ্রাসায় ছিল একটা ছোট্ট বিড়াল, সুবহানাল্লাহ জোরে বলুন, একটি ছোট্ট বিড়াল ছিল। ওই বিড়ালটি দেখতে পেরেছিল পাকঘরের টাটি বেয়ে বেয়ে বেড়া বেয়ে বেয়ে একটা বিশাল বড় অজগর সাপ ওই ডাইলের পাতিলের মধ্যে, গরম ডাইলের মধ্যে পড়ে গিয়েছে। বিড়াল টের পেয়ে গেলেন, এই ডাল যদি থানভী রহমতুল্লাহ আলাইহির মাদ্রাসার বাচ্চারা যদি খায় তাহলে এলেম শূন্য হয়ে যাবে, ছাত্র শূন্য হয়ে যাবে, আল্লাহ আল্লাহ বলার মতো জমিনে কোনো লোক থাকবে না, মাদ্রাসা শূন্য ছাত্র হয়ে যাবে, অনেক আলেম মারা পড়ে যাবে, অনেক কোরআন কারিমের হাফেজ মারা পড়ে যাবে। লক্ষ্য করুন, নিকৃষ্ট প্রাণী একটা বিড়াল হয়ে আলেম উলামার মর্যাদা বুঝলো, তালিবুল ইলমের মর্যাদা বুঝলো, মাদ্রাসার মর্যাদা বুঝলো। কিন্তু আমাদের দেশে আশরাফুল মাখলুকাত দুই পাওয়া জানোয়ারেরা আল্লাহর কোরআনের মর্যাদা বুঝতে চায় না। কথা বলেন ঠিক না বা ঠিক? বিড়াল লক্ষ্য করে দেখতে পেল, ডাইনে তাকায় বামে তাকায়, বিড়াল থেকে কোথাও সাপ নাই। বিড়ালের আর কোনো বুঝতে বাকি রইল না যে এই সাপ এই ডাইলের মধ্যে পড়ে গিয়েছে।
বাবুর্চির লঙ্গি ধরে বিড়াল টান দেয়, বাবুর্চি বিড়ালকে ডান পা দিয়ে লাথি দিয়ে দরজা থেকে বের করে দেয়। বিড়াল বহু দূরে গিয়ে পড়ে যায়। বিড়াল বলে, আল্লাহর গোলাম বাবুর্চি রে, আমি আমার জীবন দিতে রাজি আছি, আমি আমার জীবন দিতে রাজি আছি, কিন্তু এই ডাল তালবুল ইলমদেরকে খিলিয়ে তালবুল ইলমদের জীবন নষ্ট করতে আমি রাজি নাই। বিড়াল লাথি খেয়ে আবার চলে যায় বাবুর্চির কাছে। বাবুর্চির কাছে গিয়ে দুটা পা বাবুর্চির পায়ের কাছে লাগায়, বাবুর্চির ঘাড়ে চড়ে, বাবুর্চির গায়ের গেঞ্জি টান দেয়, বাবুর্চির পাঞ্জাবি টান দেয়, কিন্তু বাবুর্চি কিছুই বোঝে না। এইভাবে কয়েকবার বাবুর্চি ডাইন পা বাম পা দিয়ে লাথি মেরে যখন বিড়ালকে সরিয়ে দিলেন, বিড়াল মনে মনে ভাবলো, এ তো মানুষ, এ তো কিছুই বোঝে না, আমি যেভাবে তাকে বুঝাচ্ছি এই গরম ডাইলের মধ্যে সাপ, এই বিষাক্ত সাপের ডাল যদি তালুবুল ইলম খায়, হযরত উলামায়ে কিরাম যদি খায়, যেহেতু এই হযরত উলামায়ে কিরামেরা আসমান জমিনের খুঁটি, আজকে আমি বিড়াল জানার পরেও যদি এরা যদি খেয়ে যদি মারা পড়ে যায়, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমাকে প্রশ্ন করে, আমি আল্লাহর দরবারে জবাব দিব কি? কিন্তু যতই বিড়াল বুঝাতে চেষ্টা করে, বাবুর্চি বুঝলো না। সময় বেয়ে বেয়ে আসতেছে, নয়টা বেজে যাবে। মাদ্রাসার বাচ্চারা টেবিল বাটি নিয়ে প্লেট গুলো ধুয়ে নিয়ে লাইন ধরে কাতার হয়ে ওস্তাদের কাছ থেকে ভাত নিবে, ডাল নিবে, নিয়ে মাদ্রাসার ঘরের ভেতরে এক কোনায় বসে বসে খাবে। হে আল্লাহর গোলাম মুসলমান জাগুয়াটারির ভাইয়েরা আমার, কি মনে করেন এই টুপিওয়ালা পাঞ্জাবি আওলাদেরকে আপনারা মনেটা করেনটা কি? ভাইয়েরা আমার, ভালো করে কান লাগান। এই টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা যতদিন পর্যন্ত আপনার এলাকায় মাদ্রাসা চালাবে, মসজিদ চালাবে, এই টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালার সঙ্গে, এই হাফেজ হাফেজদের সঙ্গে, হযরত উলামায়ে কেরামদের সঙ্গে যতদিন পর্যন্ত আপনার সম্পর্ক ভালো থাকবে, ততদিন পর্যন্ত বুঝবেন আল্লাহ আপনার নসিব ভালো রেখেছেন। চিল্লিয়া বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার কান লাগান। সময় সাড়ে আটটা বেজে গেল। দপ্তরি বিলের মধ্যে ডাক দিল, বাজনা দিল। বাজনা দেয় না? মানব রূপে মানুষের মাঝে জন্ম নিয়ে তুমি মানুষের করেছ জয়, সে জয় ছিল তোমার আদর্শ বলে গো নবী, তলোয়ার দিয়ে নয় গো নবী, তলোয়ার দিয়ে নয়। আজব রঙের দুনিয়া ছিল, নবীজি নাই আসতে হেতা, কেউ করিত পাথর পূজা, কেউ পূজিত বৃক্ষলতা। ঠিক কিনা? জোরে কন, আর একটু জোরে। কেউ করিত পাথর পূজা, কেউ পূজিত বৃক্ষলতা, লাতমানাতের না হইলে পূজা, সাকার ভূতের না হইলে পূজা, লোকের মনে পেত ব্যথা, মানত না কেউ দৃশ্যহীন হয় আকার বিহীন খোদার কথা, মানত না কেউ দৃশ্যহীন হয় আকার বিহীন খোদার কথা। চোদ্দ শত বছর পূর্বে যখন এই দুনিয়ার বুকে আল্লাহর নাম ছিল না কোথাও কোন মানুষের মুখে, মন্দিরে শুধু বাজিত ঘন্টা, মন্দির মাঝে শুধু বাজিত ঘন্টা, ছিল না আজান ধ্বনি। সেই আদার যুগে এসেছিলে তুমি হে সাধক রব্বানি। লিল্লাহ তাকবীর। ভাইয়ের আমার কাল লাগান, সাড়ে আটটার সময় বেড়ের মধ্যে দপ্তরি ডাক মারল। বিড়াল মনে মনে ভাবলো আর মাত্র রয়েছে আধা ঘন্টা সময়, এই আধা ঘন্টা সময়ে যদি আমি যদি প্রমাণ করে দিতে না পারি, এই আধা ঘন্টা সময়ের মধ্যে যদি আমি ভালোভাবে বুঝাতে না পারি, এই আধা ঘন্টার ভেতরে যদি আমি ভালোভাবে বাবুর্চিকে বলতে না পারি, ও বাবুর্চি, এই ডালের মধ্যে সাপ, এই বিষাক্ত ডাল খেলে ওলামায়ে কেরাম মারা পড়ে যাবে। বিড়াল মনে মনে ভাবলো, এইভাবে আমি কখনোই বুঝাতে পারবো না। তার কারণ হলো আজকে ওলামায়ে কেরামের জীবনের বিনিময় আমাকে জীবন দিয়ে প্রমাণ করতে হবে, আমাকে জীবন দিতে হবে। আমি জীবন না দেওয়া পর্যন্ত এই বাবুর্চি টের পাবে না। চিল্লিয়ে বলেন সুবহানাল্লাহ, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, কালেমা লা ইলাহা। রাস্তায় যারা আছেন বসেন, মেহরবানি করে বসেন, সকলে বসেন। লা ইলাহা।
ও রে জীবনের মালিক, তুমি সারা জীবন চলে না। বলতে পারবেন না একটু বলেন। ও রে জীবনের মালিক, তুমি সারা জীবন, তুমি আমার, তুমি আমার জীবন সাধনা রে জীবনের মালিক, তুমি সারা জীবন। বলেন একটু। ও রে জীবনের মালিক, জোরে জোরে জোরে। ও রে জীবনের মালিক, তুমি সারা জীবন, এ জীবন চলার জন্য কোরআন দিয়ে করলেন ধন্য। মারহাবা জোরে বলেন, আরো জোরে। এ জীবন চলার জন্য কোরআন দিয়ে করলেন ধন্য। রাসূলের হাদিস, নবীজির হাদিস ভুলতে পারি না রে জীবনের মালিক, তুমি সারা জীবন। কোরআন হাদিস মানল যারা, সুন্দর জীবন গড়ল তারা। মারাবা পায় না রে জোরে। এ জীবন কোরআন হাদিস মানল যারা, সুন্দর জীবন গড়ল তারা। এই পথে মোর, এই পথে মোর কর পরিচালনা রে জীবনের মালিক, তুমি সারা জীবন। বলেন। ও রে জীবনের মালিক, তুমি সারা জীবন চলে না। লিল্লাহ তাকবীর। ভাইয়ের আমার, বাবাজির আমার, কান লাগান। এরপরে বিলালের কি হয় জোরে বলেন, শোনার দরকার আছে না নাই? এ মুসলমান ইমানদার ভাইরা আমার, বাবাজিরা আমার, সন্তানকে যদি আলেম বানান, সন্তানকে যদি হাফেজ বানান, তাহলে ফায়দাটা আপনার কি হবে? কান লাগান।